টিটোর কুকীর্তি তো আগেই জেনে গিয়েছিল কোজাগরি, সেই জন্যই ছেলেটাকে ধরবে বলে অপেক্ষা করছিল। কিছু কাস্টমার যখন কোজাগরির হোটেলের দিকে এগিয়ে আসছিল, তখন সেই ছেলেটা যার নাম ফকির, ফকির তখন এগিয়ে গিয়েছিল সেই লোকগুলোকে বাড়ি পাঠিয়ে দেবে বলে, আর বলে এখানে খাওয়া দাওয়া হবে না। তখনই এসেছে কোজাগরি আর বলে, কিরে ফকির, তুই আমার এইভাবে সর্বনাশ করতে চাইছিস কেন? ফকির তখন বলে, আমার এক আত্মীয় তোমার হোটেলে খেয়ে অবস্থা ভীষণই খারাপ, তাছাড়া তুমি বাসি খাবার দাও, তাই আমি ওদেরকে বারণ করছি ওরা যাতে তোমার হোটেলে না খায়। কোজাগরি বলে, এই সমস্ত মিথ্যে কথা বলার কারণটা কি? হ্যাঁ, কে বলেছে তোকে সমস্ত মিথ্যে কথা বলতে? ফকির তখন বলে, কেউ বলেনি, যেটা সত্যি সেটাই বলেছি। এরপর পাড়া প্রতিবেশীরা এসে জিজ্ঞেস করে কি হয়েছে। কোজাগরির মুখ থেকে সত্যিটা শুনে ফকিরকে সবাই মিলে দোষারোপ করতে থাকে। ফকির বলে, আসলে আমি তো গরিব, তাই যে যা কাজের কথা বলে আমি সেটা করে ফেলেছি। টিটোদাই আমাকে 50 টাকা করে দেবে বলেছিল পার কাস্টমারকে তাড়াতে পারলে। এরপর কোজাগরি বলে, তোর সাহস আছে তুই এই কথাটা টিটোর সামনে বলতে পারবি? ফকির তখন বলে, অবশ্যই পারবো। এরপর ফকিরকে নিয়ে চলে গেছে উদ্দালক বসুর সামনে। ফকিরকে দেখার পর টিটো ভয় পেয়ে যায়। এরপর ফকির স্বীকার করে, টিটোদা আমাকে বলেছিল 50 টাকা করে দেবে, আর সেই জন্য আমি প্রত্যেক কাস্টমারকে তাড়িয়ে দিতাম আর তার বদলে 50 টাকা করে পেতাম। কথাটা শোনার পরেই চমকে গেছে উদ্দালক বসু। এরপরেই টিটো বলে, বেশ করেছি, আমার মায়ের সম্মান ফেরাতে যদি আমাকে এতটা নিচে নামতে হয় তাহলে হবে। কোকো বলে, আচ্ছা কাকিমার যদি এই হেসেলটা একদিন অনেক বড় একটা ব্র্যান্ডে পরিণত হয় তখন কি করবে তুমি? টিটো বলে, হাসাস না তো, এখান থেকে মা কোনো একটা বড় জায়গায় যেতে পারবে না, বুঝতে পেরেছিস? কাকা দাদু বলে, এবার তাহলে পুলিশকে ডাকি, ডেকে তোমাকে ধরিয়ে দিই, বলবো যে তুমি আমার মেয়ের বিজনেসে ক্ষতি করতে চেয়েছো। উদ্দালক বসু বলে, আমি ভাবতে পারছি না যে টিটো তুমি এরকম একটা কাজ করতে পারো। কোজাগরি বলে, আমি বলেছিলাম না উদ্দালক বসু, ও যে আমার ক্ষতি করছে তা নয়, এরপরেও তোমারও ক্ষতি করবে। উদ্দালক বসু বলে, আমি জানি এক একজনের রিয়াকশান করার ধরন এক এক রকম, তাই বলে যে টিটো এরকমটা করবে এটা আমি ভাবতে পারিনি।